একদিন রাতে ছোট ভাইয়ের প্রচণ্ড জ্বর আসলো। বাবা ও মা সাত দিনের জন্য বাইরে ঘুরতে গিয়েছিল। সেদিন রাতে খাওয়া দাওয়া সেরে ছোট ভাইয়ের রুমে ঘুমিয়ে পড়লাম। গভীর রাতে আমার ঘুম ভেঙে গেলে আমি অবাক হয়ে গেলাম। জ্বরের ঘোরে ছোট ভাই আমার সাথে যা করলো তা শুনলে তোমাদের পানি চলে আসবে। আশা করি আজকের গল্পটি আরও স্পেশাল হতে চলেছে, তাই গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। বন্ধুরা, আমার নাম দিশা, আমি কলেজে এ পড়ি। আমি একটু দুরন্ত ছুটন্ত স্বভাবের। ছেলেদের মতন হই হুল্লোড়, বন্ধু বান্ধবীদের সাথে আড্ডা দেওয়া, ঘুরে বেড়ানো এইসব করতে ভালোবাসি। আর বেশিরভাগ সময়ের সঙ্গী হয় আমার ভাই ছোটন। আমাদের ফ্যামিলিতে আমরা চারজন, মা, বাবা, আমি আর ভাই। ভাই সামনে মাধ্যমিক পরীক্ষা দেবে। আমার আর ভাইয়ের সম্পর্কটা ভাই বোনের কম, বন্ধুত্বের অনেক বেশি। আমি আর ভাই একে অপরকে ছাড়া বেশি সময় থাকতে পারতাম না। আমাদের মধ্যেও ঝগড়া হতো, তবে সেটা বেশি সময় স্থায়ী হতো না, আবার মিটে যেত। গরমের জন্য আমি বাড়িতে সব সময় ফ্রক পরে থাকি। আমি খেয়াল করে দেখেছি ছোটন কথা বলতে বলতে তাকিয়ে আমাকে দেখতে থাকে। ছোটন সে ঘুড়ি ওড়াতে ভালোবাসে, কি একটা কারণে আমার সাথে রাগ করে ছোটন ঘুড়ি বানিয়ে উড়াতে যাচ্ছে। আমিও সঙ্গে সঙ্গে ঘুড়িটা কেড়ে নিয়ে নষ্ট করে দিলাম। এরপর আমি ঘরের দিকে দৌড় মারলাম। ছোটন আমার পিছন পিছন ঘরে ঢুকে সামলাতে না পেরে উপর পড়ে গেল। আমিও ছোটনের সাথে বিছানায় পড়ে গেলাম। ছোটনের হাতটা গিয়ে পড়ল। ছোটন কি করবে বুঝতে না পেরে চাপ দিল। আমার মুখ দিয়ে কোনো কথা বের হলো না। ছোটন তাড়াতাড়ি উঠে এক দৌড়ে ঘর থেকে বেরিয়ে গেল। আমি চোখ বুজে বিছানায় শুয়ে রইলাম। ছোটনের সেই কথা কিছুতেই ভুলতে পারছি না। এই ঘটনার পরে দুজনের মাঝে একটা পরিবর্তন আসে। কিছুতেই দুজন দুজনার সামনে একেবারে সহজ হতে পারছিলাম না। এই ব্যাপারটা আমার মায়ের চোখ থেকেও এড়ায় না। একদিন মা আমাকে জিজ্ঞাসা করে, কিরে তোদের মধ্যে কোনো ঝগড়া হয়েছে নাকি? কই না তো, কিছুই হয়নি বলে চলে গেলাম। দুই একদিন পর মামার বাড়িতে একটা বিয়েতে নেমন্তন্ন থাকায় সেখানে মা আর বাবা চলে গেল। আমি আর ভাই বাড়ি রইলাম। বাবা মা গেছে বিকেল বেলায়, সন্ধ্যার একটু আগে। রাত্রিবেলায় আমরা দুজনেই চুপচাপ খাওয়া দাওয়া সেরে শুতে যাব, তখন দেখি ছোটনের চোখ মুখের অবস্থা কেমন পাল্টে যাচ্ছে। মাথায় হাত দিয়ে দেখি ভীষণ জ্বর। ঘরে প্যারাসিটামল আছে, আমি খেয়ে শুয়ে পড়ব, কিছু হবে না বলে ঘরে চলে গেল। আমি ঘরে যাওয়ার আগে বলে গেলাম, দরজা খুলে রাখিস, রাত্রে জ্বর কেমন হলো এসে দেখে যাব। ভাইদের জন্য আমার মনটা খারাপ হয়ে গেল। নিজের উপর রাগ হতে লাগলো। কেন আমি এতদিন ভাইয়ের সাথে ভালো করে কথা বলিনি, কেন সব ঝামেলা মিটিয়ে নিইনি, এসব ভাবতে লাগলাম। ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে গেছি বুঝতে পারিনি।
এক সময় ঘুম ভেঙে গেল। উঠে লাইট জ্বালিয়ে দেখি একটা বাজে। আমি ভাইয়ের ঘরে গিয়ে ভাইয়ের মাথায় হাত দিয়ে দেখি অনেক জ্বর। ভাই এরকম অবস্থা দেখে ভীষণ ভয় পেয়ে গেলাম। কিছুটা সময় বুঝতে পারলাম না আমি কি করব। তারপর একটা বাটিতে জল এনে ভাইয়ের মাথায় জলপট্টি দিতে লাগলাম। প্রায় এক ঘন্টা জলপট্টি দেওয়ার পর আস্তে আস্তে ভাইয়ের জ্ঞান ফিরল। আস্তে আস্তে ভাই আমাকে জিজ্ঞেস করলো, কি হয়েছে আমার দিদি? তুই প্রচণ্ড জ্বরে অজ্ঞান হয়ে গেছিলি, আমি এত সময় তোর মাথায় জলপট্টি দিচ্ছিলাম। এখন কেমন লাগছে ভাই? জ্বর কমেছে, আগের চেয়ে এখন ভালো লাগছে। এই কথা বলে ছোটন কেমন অদ্ভুত এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থাকল। কি দেখিস ভাই? মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গেল, বল তোকে। আমি ভাইয়ের দিকে না তাকিয়ে একটু মুচকি হাসি দিলাম। কিছুক্ষণ দুজনেই চুপচাপ থাকার পর ছোটন বলতে লাগলো, দেখ দিদি, আমি জানি সেদিনকার ব্যাপারে তুই আমার উপর রেগে আছিস, ওটা একটা মিস্টেক ছিল। আমি চাই তুই আবার আমার সাথে আগের আগের মতন হাসি ঠাট্টা কর, কথা বল। কি হলো দিদি, কিছু তো বল। আমি চোখ তুলে তাকিয়ে দেখি ছোটনের চোখে জল। এই ভাই, তুই কাঁদছিস কেন? তুই কাঁদলে আমার ভালো লাগে। ছোটনের জ্বর ও কান্নার জন্য কথা বারবার আটকে যাচ্ছিল। তবুও বলল, তুমি জানো দিদি, এই কটা দিন আমার কেমন কষ্টে কেটেছে। তোমার সাথে আর কিছুদিন কথা না বলতে পারলে আমি দম বন্ধ হয়ে মারা যেতাম। আমার চোখে ও জল টলমল করছে। ভাই, এমন কথা আর কখনো মুখে আনবি না। তুমি ছাড়া আমি কিভাবে থাকবো বল। এই কথা বলতে বলতে আমার চোখ দিয়েও জল গড়িয়ে পড়তে লাগল। আমার ভাইটা বলে ছোটনকে ধরলাম। নিজেকে আর ধরে রাখতে পারছি না। হঠাৎই ছোটন বলল, অনেক রাত হয়েছে দিদি, শুয়ে পড় এবার, আর রাত জাগিস না। প্রথমে আমি কি করব বুঝে উঠতে পারলাম না। তারপর বললাম, ঠিক আছে, আমি তোর ঘরে শুয়ে পড়ছি, রাতে যদি আবার কোনো অসুবিধা হয়। না দিদি, কোনো অসুবিধা হবে না, তুমি তোমার ঘরে যেয়ে শুয়ে পড়ো। আমি একটু রাগ করে বললাম, খুব বড় হয়ে গেছিস তাই না? যেটা বলছি সেটা শোনো। ছোটন আর কিছু না বলে অন্যদিকে মুখ ঘুরিয়ে শুয়ে পড়ল। আমি ও শুয়ে পড়লাম। আমি শুয়েছিলাম কিন্তু আমার ঘুম আসছিল না। আমি ভাইয়ের কথাগুলো ভাবছিলাম। ভাবতে ভাবতে একটু চোখ দুটো লেগে এসেছিল। আমার গরমে ঘুম ভেঙে গেল। ছোটন ঘুমের ঘরে কেমন অদ্ভুত আচরণ করছে। আমি কিছু বলছি না দেখে ভাইয়ের সাহস আর ও বেড়ে গেল। আমি আর কিছু বলতে পারলাম না। ভাইয়ের আচরণ সেই শুরু থেকেই কেমন লাগছিল, মনে হচ্ছিল এ আমার চিরপরিচিত ভাই না, হয়তো জ্বরের ঘোরে এমনটা করছে। ব্যাপারটা আমি বুঝতে পারছি। ভোরবেলায় ঘুম ভাঙল। ভাইয়ের উপর রাগ করব না কি করব বুঝে উঠতে পারলাম না। রাগ, আনন্দ, অভিমান, ভালোবাসা সবকিছুর মিলিয়ে এক অদ্ভুত রকমের অনুভূতি হতে লাগল।
এরপর প্রায় এক সপ্তাহ কেটে গেছে। আরও কিছুদিন পর হঠাৎ করে একদিন ছোটন আমাকে এসে বল, দিদি আমি তোমাকে ভালোবাসি। সেদিনের জন্য আমি দুঃখিত দিদি, জ্বরের ঘোরে অনেক বড় ভুল করে ফেলেছি। ভাইয়ের দিকে তাকিয়ে আমারও ভীষণ মায়া লাগছিল। ভাইয়ের কাছ থেকে হঠাৎ করে এ কথা শুনি আমি কি বলবো বুঝে উঠতে পারলাম না। পরিস্থিতি একটু সামলে নিয়ে বললাম, আচ্ছা ঠিক আছে, দেখা যাবে। এখন বাবার বাইকটা বের করে আমাকে একটু কোচিংয়ে দিয়ে আয়। ভাই আমার দিকে তাকিয়ে বাইক বের করতে চলে গেল। এর আগে বহুবার ছোটন বাইকে করে কোচিংয়ে দিয়ে এসেছে, কিন্তু কেন জানি না আজ অনেক এক্সাইটমেন্ট ফিল হচ্ছে। কোচিংয়ে পৌঁছে দেখি কোচিং শুরু হয়ে গেছে। আমি ছোটনের দিকে তাকিয়ে একটু হেসে কোচিংয়ে ঢুকে গেলাম। কোচিং থেকে বাড়ি ফিরে দেখি আমার বাথরুম এমা ঢুকেছে। আমি আর কোনো উপায় না পেয়ে ভাইয়ের বাথরুমে ঢুকলাম। স্নান সেরে ঘরে আসলাম আর কিছুক্ষণ পরে মনে পড়ল ছোটনের বাথরুমে আমার একটা জামা রেখে এসেছি। আমি এক দৌড় দিয়ে ছোটনের বাথরুমে ঢুকে গেলাম। আমি কাপড়গুলো নিয়ে যাব, তখন ছোটনের চোখে চোখ পড়ল। ছোটন বাথরুমের বাইরে দাঁড়িয়ে আছে। আমি একটু রাগ দেখালাম। এমন সময় মা বল, কি হয়েছে? ছোটন এমন চেঁচিয়ে উঠল কেন? তোমার ছেলের তো কোনো কাজ নেই, সবসময় আমার সাথে ঝগড়া করে। তোরা দুটিতে মিলে কি যে করিস আমি বুঝি না। আবার দুজন এক সেকেন্ডও আলাদা থাকতে পারিস না। পরদিন দিদিমার শরীর খারাপ হওয়াতে মা বাবা দুজনেই দেখতে গেল। সন্ধেবেলায় আমিও ছোটন দুজনে বসে টিভি দেখছিলাম। হঠাৎ ছোটন বলে উঠল, দিদি একটু চা কর না, চা খাব। আচ্ছা ঠিক আছে, টিভি দেখ, আমি চা করে আনছি। কিছুক্ষণ পরে দুই হাতে দুটো চায়ের মগ নিয়ে ফিরে আসলাম। চায়ে চুমুক দিয়ে নীলা বল, মিষ্টি হয়নি দিদি, চিনি এনে দিচ্ছি। লাগবে না দিদি, তোরটা দে। ছোটন আমার মগটা নিয়ে চুমুক দিল। এবার ঠিক আছে। আমি মুচকি হেসে দিলাম। সামনে টিভি চলছে, কিন্তু টিভিতে দুজনের কারোরই মন নেই। আমি ছোটনের হাত থেকে খালি কাপটা নিয়ে রান্নাঘরের দিকে যেতে লাগলাম। আমি দরজার কাছে এসে পিছনে তাকিয়ে দেখি আমার ভাই তাকিয়ে আছে। আমি ভাইয়ের কান দেখে আর না হেসে পারলাম না। পরের দিন সকাল থেকে আকাশটা মেঘলা, যে কোনো সময় বৃষ্টি নামবে। ছোটন টিউশনে গেছিল, এখনো বাড়ি আসেনি। অন্যদিন এত সময় বাড়িতে চলে আসে। আমার একটু টেনশন হচ্ছিল বৃষ্টিতে ভিজে যায় যদি। আমি ছোটনের কাছে ফোন করলাম, কিরে ছোটন কোথায় তুই? মেঘ করেছে, বৃষ্টি নামবে, তাড়াতাড়ি বাসায় আয়। তার থেকেও অনেক বেশি মেঘ করেছে দিদি আমার। আমি একটু হেসে বললাম, আর কাব্য করতে হবে না, তাড়াতাড়ি বাসায় আয়। আসছি দিদি, তোমার আদেশ কি আমি অমান্য করতে পারি? সকাল এক একটা নাগাদ ঝুমঝুম করে বৃষ্টি নামল। এর মধ্যে ছোটন ও বাড়ি ফিরেছে। আমি ব্যালকনিতে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম। আমার পেছনে এসে ছোটন চুপচাপ দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর ছোটন আমাকে বলল, চল না দিদি আজকে আমরা বৃষ্টিতে ভিজি। শুধু বললাম, চল ভাই আমার ভিজতে ইচ্ছা করছে।
দুই ভাই বোন ছাদে চলে গেলাম। ছাদে গিয়ে দুহাত দুদিকে মেলে চোখ বন্ধ করে আকাশের দিকে তাকালাম। হঠাৎ শুনতে পেলাম ছোটন গান গাইছে, একগুচ্ছ গোলাপ হাতে ভিজতে চাই তোমার সাথে। চোখ মেলে তাকিয়ে দেখি ছোটন সত্যি সত্যি একগুচ্ছ গোলাপ হাতে করে হাঁটু গেড়ে আমার সামনে বসে গান গাইছে। আমি জীবনে এতটা খুশি ও এতটা অবাক কখনো হয়নি। খুশিতে চোখে জল চলে আসলো আমার। আমার আনন্দ অশ্রু বৃষ্টির সাথে মিলেমিশে একাকার হয়ে গেল। হাত বাড়িয়ে ছোটনের কাছ থেকে গোলাপের গুচ্ছটা নিলাম। ছোটন উঠে দাঁড়ালো। এই বৃষ্টি যেন আজ আমার রূপ ছোটনের চোখে আরো বহুগুণ বাড়িয়ে দিয়েছে। আমি বললাম, বৃষ্টিতে ভিজেছিস, ঠান্ডা লেগে যাবে, রুমে চল, স্নান করে ফ্রেশ হয়নি। দুই ভাই বোন রুমে আসলাম। পরের দিন মা ফোন করে জানালো তারা বাড়িতে আসছে। বাবা মায়ের কথা শুনে আমাদের দুই ভাই বোনের মন খারাপ হয়ে গেল। আমি আর ছোটন প্ল্যান করলাম, যেভাবেই হোক আমরা ঘুরতে যাব। বাবা মায়ের সাথে রাত্রে খেতে বসে বললাম, তোমরা তো অনেক ঘুরলে, এবার আমার ও ঘুরতে যাব। ছোটন ও আমার সাথে সাই দিল। কি কারণে জানি না, তবে বাবার মনটা আজ খুব ভালো ছিল। মা জিজ্ঞাসা করল, কোথায় যাবি? আমরা দুজনেই বললাম দার্জিলিং এ যাব। ঠিক হলো আমার সবাই প্রথমে দার্জিলিংয়ে যাব, সেখান থেকে অন্য জায়গা। ছোটন বল, দিদি আমরা কত লাকি, তিন দিনের মধ্যে আমাদের ঘোরার প্ল্যান হয়ে গেল। ভ্রমণের জন্য হালকা কেনাকাটা আর গোছগাছ শুরু করলাম আমরা। বাবা মার জন্য আর অন্যটা ওদের জন্য একটা লাগেজ, আর ছোটন ও আমার একটা লাগেজ। মা চলে যেতেই ছোটনকে বললাম, যা তো এখন, আমাকে ঠিকঠাক গোছাতে দে। ভ্রমণের সব প্রস্তুতি শেষ। বাবা হোটেলের দুটো রুম বুক করে রেখেছে। বলা হয়নি আমরা যাব বাসে করে। রাত দশটার বাস। আমরা নয়টার মধ্যে বাস স্ট্যান্ড এ চলে আসলাম। ছোটন একটা জিন্স এর সাথে কালো টি শার্ট পরেছে। ওকে সত্যি অনেক হ্যান্ডসাম লাগছে। আর আমার পরনে কুর্তি ও জিন্সের প্যান্ট, মুখে সামান্য মেকআপ। দশটা বাজতেই বাসে উঠে পড়লাম আমরা। আমাদের সিটটা মোটামুটি মাঝ বরাবর পড়েছে। সামনের সিট দুটো আমি আর ছোটন বসে, আর তার পেছনের সিটে বাবা মা। দুই ভাই বোন ঝগড়া করে নিলাম জানালার পাশে বসা নিয়ে। জ আমারই হলো। কিছুক্ষণ গজগজ করে ছোটনও বসে পড়ল। দশটায় বাস ছাড়ল। রাত বাড়ছে, হাজার বছরের পুরনো রাত। রাত বাড়ার সাথে সাথে একে একে নিভে আসছে বাসের ভেতরকার লাইটগুলো। জোরালো থেকে ফিসফিসের পর্যায়ে এসে এখন প্রায় থেমে এসেছে ভেতরকার মানুষজন এর কথাবার্তা। আষাঢ় মাস, বাইরে হঠাৎ গুডি গুডি বৃষ্টি নেমেছে। ব্যাগের ভিতর পাতলা চাদর রাখা ছিল।
ঠান্ডা লাগিতেই ব্যাগ থেকে চাদরটা বের করে নিয়ে অর্ধেকটা নিজের গায়ে জড়িয়ে বাকিটা ভাই এর উপর দিলাম। আমি ভেবেছিল ছোটন বোধ ঘুমিয়ে গেছে, কিন্তু চাদর দিতেই ও আমাকে বল, কি হয়েছে? বললাম, দেখছিস না কেমন ঠান্ডা পড়েছে? আমি চুপচাপ ভাবতে থাকি জীবন নিয়ে। আচ্ছা, কি ঘটবে আমাদের জীবনে? আরেকটু বয়স বাড়লেই তো বাবা মা উঠেপটে লাগবে আমার বিয়ে নিয়ে। আমি যখন এসব ভাবছিলাম ঠিক তখনই ছোটন বল, কি হয়েছে? আমি তখনই বাস্তবে ফিরে আসি। আমরা দুজন ছাড়া সবাই গভীর ঘুমে। ছোটনের অদ্ভুত আচরণে শব্দ করে উঠলাম। পেছন থেকে মা আস্তে করে বলে ওঠে, কি রে, কি হলো? মায়ের আওয়াজ শুনে চমকে গেলাম। তার মানে মা জেগে আছে? তাড়াতাড়ি করে উত্তর দেয়, কিছু না মা, হঠাৎ বাস এর চাকা গর্তে পড়তেই ঘুম ভেঙে গেছে। মা আর কিছু বলে না। ভোর পাঁচটে আমাদের বাস থেকে নামিয়ে দেয়। মাথার উপর এর বিশাল আকাশের উপর থেকে যেন কোনো অদৃশ্য হাত একটু একটু করে টেনে সরিয়ে দিচ্ছে কালো চাঁদোয়া। মুগ্ধ হয়ে দুই ভাই বোন তাকিয়ে থাকি আকাশের দিকে। বাবার ডাকে যেন ধ্যান ভাঙ্গে আমাদের। বাবা মা এর সাথে এগিয়ে যায় একটা টং দোকানের দিকে চা তেষ্টা মেটাতে। চায়ে চুমুক দিতে দিতেই পুরো আলো ফুটে যায়। চা শেষ করে বাবা একটা গাড়ি ঠিক করল। বাবা মা সামনে বসল আর আমি ভাই পিছনে বসলাম। রাতের গুড়ি গুড়ি বৃষ্টিতে ভিজে আছে চড়া মিশকালো পিচঢালা রাস্তা। এখন বৃষ্টি বা ঝরলেও আকাশটা কেমন গুমোট হয়ে আছে। রাস্তার দুধারে নাম না জানা নানান রকমের গাছ। বৃষ্টিতে ধুয়ে একেবারে সবুজ হয়ে আছে পাতাগুলো। কিছু কিছু গাছে ফুটে নাম না জানা নানান রকমের ফুল। অবাক চোখে যেন সমস্ত প্রাকৃতিক সৌন্দর্য গিলতে থাকি আমরা দুজনেই। আরেকটু সামনে গিয়ে চা বাগান দেখে উচ্ছ্বাসিত হয়ে উঠি আমরা। দেখি সূর্যিমামা কেবল উঠি উঠি করছে। সেই সময় একদল মেয়ে মাথায় ঝুড়ি বেঁধে চলছে চা বাগানের দিকে। এই চা বাগান এর সাথেই জড়ানো ওদের জীবন। ওদের মধ্যে কারো কারো সাইডে একটা কাপড় দিয়ে বানানো ঝোলার মতো রয়েছে, যার ভেতরে বহন করিচ্ছ ছোট বাচ্চা, ঠিক যেমনটা আমরা ছবির বইতে দেখেছি। আমি আপন মনেই বলে ওঠে, কি অসম্ভব সৌন্দর্য। প্রায় পনেরো মিনিট পর আমাদের গাড়ি হোটেলের সামনে চলে আসল। গাড়ি থেকে নেমে আমার দুজনে আগে রিসেপশন এর কাছে গেলাম। রিসিপশনে বসে আছে একজন মহিলা। আমরা সামনে যেতেই চেয়ার ছেড়ে উঠে ইংরেজিতে বলে ওঠে, hello sir and ma'am, welcome. আমাদের রুম বুকিং করা আছে দোতলায়। মহিলা বলে কি নামে বুকিং দেয়া হয়েছিল জানতে চায়। ছোটন নাম বলতেই মহিলাটি ড্রয়ার খুলে চাবি এগিয়ে দেয় ছোটনের দিকে। এর মধ্যে আমাদের বাবা মা ও এসে পড়েছে। হোটেল বয়দের হাতে লাগেজ ধরিয়ে দিয়ে আমরা উঠে পড়ি দোতলায়। আমাদের জন্য দুটো রুম বুক করা হয়েছে, একটা কাপড় রুম যেটায় বাবা মা থাকবে, আর অন্যটাতে দুইটা বেড। ওই রুমে থাকব আমি আর ভাই। লাগেজ থেকে কাপড় চোপড় বের করে বাথরুমে ঢুকে গেলাম।
স্নানের এর পরে অনেকটাই ফ্রেশ লাগছে এখন। ছোটন একটু নিচে গিয়েছে হাঁটাহাঁটি করে হাত পায়ের খিল ছাড়াতে। এমন সময় দরজায় নক হতেই ভাবলাম যে ছোটন এসেছে, একটা সারপ্রাইজ দিতে হবে ওকে। দরজা খুলেই দেখি কোথায় ছোটন, বাবা দাঁড়িয়ে আছে দরজার সামনে। বাবাকে দেখেই ভূত দেখার মতো চমকে উঠলাম। এদিকে বাবারও মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে না। কোনো ক্রমে বলল, তোর মায়ের ফোনটা কি তোর কাছে? ঘর থেকে মোবাইলটা এনে বাবাকে দিতে গিয়ে দেখলাম বাবা আমার দিকে তাকিয়ে আছে। বাবা মোবাইলটা নিয়েই কিছু না বলে চলে গেল। দরজা লাগিয়ে ভাবলাম এটা কি হলো। একটু পরে সবাই খাওয়া দাওয়া সেরে নিলাম। ছোটনের ঘুম ভাঙতেই জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখে সেখানে মেঘ রোদ্দুরের লুকোচুরি খেলা। বাগানের ফাঁকে ফাঁকে লাগানো নিমগাছগুলোর ডালে মেঘে ঢাকা সূর্যের আলোয় কয়েকটা নাম না জানা পাখি দোল খাচ্ছে, ডাকছে, পরক্ষণেই আবার উড়ে যাচ্ছে চোখের আড়ালে। ছোটন প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখছে, আর আমি ঘুম থেকে জেগে উঠে ছোটনকে দেখছি। জানালা দিয়ে একফালি রোদ এসে পড়েছে আমার মুখের উপর। দুজন দুই খাট থেকে চেয়ে থাকি একে অপরের দিকে। এমন সময় রুমে নক করার শব্দ হয়। দেখি মা দাঁড়িয়ে। আমাদেরকে এসে তাড়া দেয় হাত মুখ ধুয়ে ফ্রেশ হবার জন্য। দুপুরে খেয়ে ঘুরতে বেরুবে। উঠে তাড়াতাড়ি করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে নেয় দুই ভাই বোন। লাঞ্চ করে বেরিয়ে পড়ি আমরা। আমরা বিশাল বড় একটা জঙ্গলে ঘেরা পার্কে আসলাম। একটু পরে আমরা টিকিট কেটে ঢুকে পড়ি পার্কের ভেতরে। ভেতরে ঢুকতেই চোখে পড়ে পথের দুধারে চেনা অচেনা নানা জাতের গাছের সারি, যার কোনো কোনোটা উঠছে আকাশ ছোঁয়ার চেষ্টায়। পথের দুপাশের ছোট ছোট পাহাড় বেয়ে ঘন ঝোপের জঙ্গল। ছোটন মাকে বলে, তোমরা ওই দিকটাতে ঘুরতে থাকো, আমরা এদিকে ঘুরছি। কেবল বেরোবার আগে একটা কল দিও। বলে জঙ্গলের আরো গভীরে ঢুকতে থাকি দুই ভাই বোন। এই নির্জন দুপুরে এই গভীর অরণ্যে যেন হারিয়ে যায় আমরা। আরো কিছুটা এগোতেই দেখতে পাই ছোট পাহাড়ের আড়ালে গাছপালায় ঘেরা সুন্দর একটা পুকুর। পুকুরে কানায় কানা জল ভর্তি, গাছের ছায়া পড়ে সুন্দর দেখতে লাগছে। হঠাৎ আমরা দেখতে পাই একটা খরগোশ। দুই ভাই বোন ছুটতে থাকি খরগোশের পেছন পেছন। ছুটতে ছুটতে জঙ্গলের বেশ কিছুটা ভিতরে চলে যায় দুজন। হঠাৎ খরগোশটা ছুটে একটা ঝোপের ভেতর ঢুকতেই আমি বসে পড়ি ঘাসের উপর। ঘামে প্রায় ভিজে গেছে আমি। পাশের একটা ঝোপে কিসের একটা শব্দ হতেই ছোটন সেদিকে তাকালো। ছেঁড়া জামা কাপড় পরা একটা লোক দেখে বোঝা যায় পাগল। পাগলটা একটু আমাদের দিকে এগিয়ে আসলো। একটু পর পাগলটা আবার বনের মধ্যে হারিয়ে গেছে। সন্ধ্যা ঘনিয়ে এসেছে, তাড়াতাড়ি যেতে হবে। ফোন আসে বাবার, কিরে কই তোরা, তাড়াতাড়ি আয়, সন্ধ্যা হয়ে যাচ্ছে তো। এই তো আসছি বলে ফোনটা কেটে দেয় ভাই। গোধূলি আলোতে দুই ভাই বোন এগিয়ে যেতে থাকি মেইন গেটের দিকে। আমার ঠিক কতটা ভেতরে ঢুকেছিল জঙ্গলের বুঝতে পেরেছিল ফেরার সময়। ক্লান্ত শ্রান্ত হয়ে আমার পা দুটো যেন আর চলছিল না। এদিকে বাবা মা ও ফোন দিয়ে তাড়া দিচ্ছে বারবার।
অজানা অচেনা পাখির সারাদিনের ভ্রমণ শেষে নীড়ে ফেরার আর বড় বড় গাছের ছায়ায় আবছা সন্ধ্যা যেন নিস্তব্ধতা বাড়িয়ে দিয়েছে আরও। হোটেলে ফিরেই ছোটন বলে ওঠে, এক কাপ চা বা কফি হলে বেশ হয় না? আমার ঘুম পাচ্ছে খুব। আজকের বিকেলটা সারা জীবনের সবচেয়ে মেমোরেবল একটা বিকেল হয়ে থাকবে। সত্যি প্রকৃতির মাঝে মেতে ওঠার মজা আসলেই অন্যরকম। আমরা দুই ভাই বোন মা বাবার সাথে হোটেলের রুমে চলে আসলাম। রুমে এসে ফ্রেশ হয়ে ক্লান্তিতে বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালে আমি ঘুম থেকে উঠে স্নান করে ফ্রেশ হয়ে ছোটনকে ডাকলাম, আর কতক্ষণ ঘুমাবি, ফ্রেশ হয়ে নে, উঠে ব্রেকফাস্ট করবি না? আমি রুমে ব্রেকফাস্ট দিয়ে যেতে বলেছিলাম, তাই রুমে দিয়ে গেছে, নিচে যেতে হবে না, উঠে ফ্রেশ হয়ে নে। ঠিক এই সময় দরজায় কড়া নাড়ার আওয়াজ হলো। বাইরে থেকে বাবার গলার আওয়াজ শুনতে পেলাম। দরজা খুলতেই কিছু বলবে বাবা? আমি আর তোর মা বেরোচ্ছে একটু, তোরা কি যাবি? না বাবা, তোমরা যাও, আমরা যাব না, আমরা এখনো ব্রেকফাস্ট করিনি। বাবা চলে যেতেই আমি বিছানায় শুয়ে পড়লাম। শুয়ে শুয়ে ভাবতে লাগলাম, বাবা আমার দিকে তাকিয়েছিল, কেমন যেন অদ্ভুত লাগলো। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো।